খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, গভীর রজনী পর্যন্ত হাজী আব্দুল কাদের দারুস সালাম মাদ্রাসা আয়োজনে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে হাত দোকানে বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বিয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। মাদ্রাসার সমস্ত হাজাত তোমার গায়েবে খাজানা থেকে মিটিয়ে দাও। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। যুবকেরা হাত তুলে ধরেছেন, যুবক ভাইদেরকে আল্লাহ ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করে নাও। পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদেরকে মাফ করে দাও। মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালিহা, কানিতা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, মাদ্রাসা থেকে পড়াশোনা করে দুজন ছেলে কোরআনে কারীমের হাফেজ হয়েছে। আয় আল্লাহ তাআলা হক্কানি আলেম হওয়ার জন্য তৌফিক দান করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় এই দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।